তো মেসেজের মাধ্যমে জানার জন্য তোমাকে সরাসরি চলে যেতে হবে মেসেঞ্জারে, মানে তোমার ফোনের মেসেজে। এরপরে এখানে লিখতে হবে, যে কোনো নাম্বার দিয়েই তুমি এখানে লিখতে পারবা, মানে মেসেজ করতে পারবা। মেসেজ করতে হবে তোমাকে, ধরো 16, এই যে দিতে হবে 16222, এই তো 222। এখানে দেওয়ার পরে এই যে সামনে এগুলো হচ্ছে বিগত বছরে আমি তোমাদের এই কাজ করেছিলাম সেগুলো নিয়ে। তো 16 এখানে তোমাকে কি লিখতে হবে, মেসেজ করতে হবে প্রথমে তোমার যেই মানে তোমার কি পরীক্ষা এইচএসসি, সবগুলো বড় হাতে দিতে হবে এইচএসসি। এরপর একটা স্পেস দিবা। স্পেস দেওয়ার পরে তোমার কোন বোর্ড, ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড, মানে যেই বোর্ড হোক ওই বোর্ডের প্রথম 3 অক্ষর, ধরো ঢাকা বোর্ড, সেক্ষেত্রে আমি DHA ঢা এতটুকু। এরপর আবার স্পেস, স্পেস দেওয়ার পরে তোমার রোল নাম্বার দিবা, ধরো 6 সংখ্যার একটা রোল, তোমার এই 6 সংখ্যার একটা রোল দিয়ে দিছি। এরপর আবার একটা স্পেস দিবা, স্পেস দেওয়ার পরে তোমার 2025 এটা দিবা, 2025। এই এতটুকুই তোমাদের কাজ, এটা তোমরা দেখে রাখো। এটা দিয়ে এখানে সেন্ড করে দিবা, সেন্ড করে দিলেই ফিরতি একটা SMS আসবে, ওই SMS এর মাধ্যমে তোমাদের ফলাফল সম্পূর্ণভাবে তারা একদম তোমাদের ফলাফলটা জানায় দিবে। তো এই ছিল তোমাদের সহজ তিনটা পদ্ধতি, তোমাদের কাছকে ভিডিওতে জানিয়ে দিলাম।
তো শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পারছো যে কিভাবে তোমার রেজাল্টটা দেখবা। তো এভাবেই সহজ পদ্ধতি তোমার রেজাল্টটা দেখতে পারো। আর তোমাদের বর্তমানে তোমরা এডমিশনের জার্নিতে আছো, এডমিশন জার্নি তোমাদের সফল হোক। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথে, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি শিক্ষার্থীরা, আল্লাহ হাফেজ।